আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স ব্রেকফাস্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম অনেকটাই গুরুত্বপূর্ণ। যেমন অনেকে প্রশ্ন করেন যে আমি এলাকার মধ্যে দোকান দেবো, সেখানে দুই তিনটা দোকান আছে, তারপরেও আমি একই দোকান দিতে চাই, তো এখানে কি দোকান দিলে দোকান কি চলবে কিনা, তো বেচা কিনা হবে কিনা, এরকম প্রশ্নগুলো করে থাকেন। তো ওইসব জায়গার ভিতরে দোকান করলে যে সমস্যাগুলো হতে পারে অবশ্যই সেই ধরনের আলোচনা নিয়ে আমি এখানে আসছি। যদি আলোচনাগুলো আপনার ভালো লাগে বা কোনো উপকৃত আসে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি এরকম এক ভাইয়ের কাছ থেকে এরকম একটা ব্যর্থ হওয়া একটা দোকানদার বা একজন ব্যবসায়ীর কাছে আমি এই প্রশ্নগুলো করছিলাম যে আপনি কেন দোকান বাদ দিলেন, আর দোকান বাদ দেওয়ার উদ্দেশ্যটা কী, কী কারণে আপনি দোকান ছাড়লেন। তো এই ধরনের প্রশ্নগুলো আমি ওনাকে করছিলাম। তো উনি প্রথমত বলল যে
ভাই দেখেন, আমি একটা দোকান দিছি প্রথমে, যে দোকানটা আমার ভালো চলতেছিল ভালো চলতেছিল আমি বেশ দোকান দিয়ে আমার পারিবারিক চাহিদা সম্পূর্ণ কিছু মানে মিটমাট করতে পারছিল। তারপরে দেখা যায় যে তার দোকানে বেচা কিনা দেখে কিছুদিন পরে আরও দুইজন আমার ওখানে দোকান দিল। তো একটা থেকে দুটো দোকান আরও বাড়তি হলো। হওয়ার পরে যে পনেরো বিশ দিন ভালো চলছিল। তো চলার পরে আস্তে আস্তে আমার একটা বেচা কিনা কমে আসতেছে। তো বেচা কিনা কমে আসতেছে, তো আমার যে কাস্টমারগুলো ছিল তারা দিকে আসতেছে না। আমি একটু খোঁজ খবর নিয়ে দেখার চেষ্টা করলাম যে কেন আসতেছে না। দেখতেছিলাম তারা দেখতেছি একটা কৌশল ব্যবহার করতো, নতুন দোকানদাররা একটা কৌশল ব্যবহার করতো। সেগুলো কি, তার কাস্টমার ধরার জন্য কাস্টমারকে বাকি দিত, প্রচুর পরিমাণ বাকি দিত। বাকি দিয়ে তারা কাস্টমার আটকা রাখার চেষ্টা করতো। যে তারা বাজার থেকে যে দাম দামে কিনতো সেই দামে এসে এখানে বিক্রি করতো। তার মানে যে কেনা দামে বিক্রি করতেছে, এখানে যে কেয়ারিং খরচটা বা গাড়ি ভাড়াগুলো, রিচার্জের শ্রমগুলো, সেগুলো তারা কিছুই নিতেছে না। তো এই জন্যে মানে কম পাওয়াতে তারা কাস্টমাররা তার দোকান থেকে এই পণ্যগুলো কিনতেছিল। তো কিছুদিন এরকম যাওয়ার পরে তো আমার বেচা কিনা আরও কমে আসতেছে। যে কি করব আমি ঠিক পাইতেছিলাম না, যে আমি যদি ওই আগের দামে বিক্রি করি, মানে যে দামে কিনে নিয়ে আসছি ওই দামে যদি বিক্রি করি তাহলে তো আমার চলবে না, কারণ আমার লস হবে। কারণ কেয়ারিং খরচটা আছে, তারপর আমার নিজের একটা খরচা আছে, তারপরে আমি দোকান সে করে নিচ্ছি, এগুলো একটা খরচা আছে, পুরো বলতে হয় এটা লস আইটেম। তো কেনা দামে বিক্রি করা মানে এটা লস আইটেম। তো লস তো করা যাবে না, ব্যবসায় তো এরকম সিস্টেম নেই যেভাবে বিক্রি করতে হয়। তো সাধারণত যেভাবে ব্যবসা করতে হয়, নিয়ম নীতিগুলো মেনে চলে যে বেচা কেনাটা করতে হয়, আমি ঠিক ওইভাবে করতেছিলাম। তারা যারা করতেছিল ওটা অতিরিক্ত বাড়াবাড়ি, তাদের কাস্টমার ধরার জন্য তারা এই কাজটা করতেছিল।
তো যাই হোক, কিছুদিন ভালোই চলতেছিল। তারপরে একটা সময় দেখা যায় আমার বেচা কিনে একবারেই কম। তো বেচা কিনে না হলে তো অবশ্যই দোকান তো আমার ধরে রাখা কোনো প্রশ্নই আসে না, কারণ আমার একটা ফ্যামিলি চলতে হয়, তারপরে দোকান ভাড়া দিতে হয়। তারপরে আমি একটা সময় দেখলাম যে না, আমার এটা মনে হবে না, তারপরে আমি এই ব্যবসায় আমি ছাড়লাম। তারপরে তিন থেকে চার পাঁচ মাস পরে আমি দেখতে পাইলাম যে যে দোকানদাররা যে আমাকে প্রতিযোগিতা করে, যারা আমাকে মানে যারা ডস দিল, যে আমার দোকান ছাড়তে বাধ্য হলো, তারাই বিপদের মুখে পড়ে গেছে। তারা ইতিমধ্যে তারা প্রায় সাত আট লাখ টাকা দেনা করছে। তারপরে যে ব্যবসাটা ঠিকভাবে করতে পারতেছে না, ব্যবসাটাও অচল হয়ে গেছে। তারা এমনকি তারা বাড়িতে এখন নাই, বাড়ি ছেড়ে চলে গেছে মানে দেনার জন্য। তারা তাদের তাদের ভুলের কারণে আমার ব্যবসাটা ডাউন হয়ে গেলো, ব্যবসা ঠিকভাবে করতে পারলাম না, অথচ তারাও ব্যবসাটা করতে পারলো না, তারাও ঋণগ্রস্ত হয়ে বাড়ির থেকে পালায় পালায় বেড়াইতেছে। কিন্তু এই যে একটা ক্ষতির দিক, আমাকে আমাকেও তারা বিপদে ফেলাইলো, নিজেরাও বিপদে পড়লো।
তো এতক্ষণে যে আমরা এই ব্যর্থ দোকানদারের কথা শুনলাম, এই দোকানদার ভাই কিভাবে তার ব্যবসা করে ব্যর্থ হয়েছে বা ব্যবসা করতে পারে নাই, অবশ্যই আপনারা সেটা বুঝতে পারছেন। তো এগুলো ফলো করে আপনাদেরকে ব্যবসা করতে হবে। তো প্রতিযোগিতা করবেন, তো এমনভাবে প্রতিযোগিতা করার চেষ্টা করবেন না যে আপনার ক্ষতি করে তার উপকার করবেন, এরকম করে প্রতিযোগিতা করার চেষ্টা করবেন না। তো একটা এলাকার ভিতরে একই দোকান যদি অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। সেক্ষেত্রে অনেকটাই সমস্যা এই কারণে, তো সেখানের তো বাইরের লোক বেশি একটা আসে না, যে বাইরের লোক বেশি আসে তো সেক্ষেত্রে অনেক দোকান দিলে সমস্যা হয় না। তো এখানে বাইরের লোক কম আসে, সেইভাবে এখানে ব্যবসা করতে হবে। আপনারা ভিন্ন ভিন্ন ধরনের ব্যবসাগুলো শুরু করতে পারেন, যেগুলো আপনাদের জন্য অনেক উপকৃত বা অনেক সুবিধাজনক। তো সে ধরনের ব্যবসাগুলো খোঁজার চেষ্টা করবেন। তো প্রতিযোগিতা করবেন যেভাবে করার প্রয়োজন, যে প্রতিযোগিতা করতে হলে আপনার ভালো মানের ভালো কোয়ালিটির মাল রাখতে হবে, নতুন নতুন সিস্টেমের মাল তুলতে হবে, যেগুলো গ্রাহকরা চাহিদা বেশি, সেগুলো অনেক উন্নত ধরনের মালগুলো আনার চেষ্টা করবেন। কাস্টমার ধরার জন্য যে ছোটো ছোটো আর অনেক কৌশলগুলো আছে সেগুলো ব্যবহার করবেন। যেমন দেখা যায় একই জিনিস মনে করেন বিক্রি করতেছেন, যে তার থেকে একটু ভিন্ন ভিন্ন ধরনের জিনিসগুলো সেগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। যেমন অনেক টেস্টের জিনিস থাকে যে ভিন্ন রকম, অনেক স্বাদের জিনিস থাকে ভিন্ন রকম, বা আরও অনেক অনেক আইটেম নতুন নতুন বের হইতেছে মার্কেটে, সেগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। তো এর মাধ্যমে আপনার কাস্টমার বাড়তি হবে, কাস্টমারকে আপনি ভালো ভালোভাবে খুশি রাখতে পারবেন। যদি আপনি এই যে একটা সিস্টেম যে কম দামে বিক্রি করতেছেন, আপনি নিজের ক্ষতি করতেছেন। আপনি কম দামে দিচ্ছেন আজকে, আরেক দোকানদার সেখানেও সে কম দামে দেবে কাস্টমার ধরার কারণে।
তো এই যে প্রতিযোগিতা, শুধু কম আর কম দিচ্ছেন, ক্ষতিগ্রস্ত আপনারাই হচ্ছেন, কাস্টমাররা কোনো কিছুই হতেছে না। কাস্টমাররা মানে দাম বেশি দিয়ে হলেও ভালো জিনিস কেনার চেষ্টা করে। তো এরকমটা আপনারাও চেষ্টা করবেন যে ভালো মান রাখবেন, ভালো দামও কাস্টমাররা দেবে। তো এই ক্ষেত্রে আসে আপনি কখনো মানে লস করে জিনিস বিক্রি করার চেষ্টা করবেন না, অবশ্যই অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এতে কোনো আপনার কোনো লাভ নাই। একটা সময় আপনাকেও সিলিন্ডার হইতে হবে, ব্যবসা বাদ দিতে বাধ্য হবে। তো এরকম করার চেষ্টাই করব না আমরা। আমরা সবসময় সততার সাথে সুন্দরভাবে সঠিক পণ্য, ভালো পণ্য রাখার চেষ্টা করব, তাহলে আমরা ব্যবসায় সফলতা করতে পারবো, ব্যবসায় সফলতা নিয়ে আসতে পারবো। অবশ্যই যেন এগুলো আমরা ফলো করি। ধন্যবাদ, ভালো থাকবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।